ছাত্র জনতার অভ্যুত্থানের পর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আন্দোলনের সময় থানা থেকে লুট হওয়া অস্ত্র ও গুলি পুরোপুরি উদ্ধার হয়নি, সেগুলো দুর্বৃত্তদের হাতে রয়েছে। এসব অস্ত্র উদ্ধারের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের সময় দেওয়া অস্ত্রের লাইসেন্সও স্থগিত করে সেগুলো থানায় জমা দেওয়ার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় তেসরা সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে। এসব অস্ত্র জমা উদ্ধারের পদক্ষেপের অংশ হিসেবে আগামী চার বা পাঁচ সেপ্টেম্বর থেকে যৌথ বাহিনী বিশেষ অভিযান চালাবে বলে পুলিশের একটি সূত্র বলছে। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম বুধবার গণমাধ্যমকে বলেন, নির্দেশনা অনুযায়ী তেসরা সেপ্টেম্বরের মধ্যে সব অস্ত্র জমা দিতে হবে। এরপর কারো কাছে কোনো অস্ত্র থাকলে সেটা অবৈধ বলে গণ্য হবে। নির্দিষ্ট সময়ের পর দ্রুততম সময়ের মধ্যে আমরা সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান অব্যাহত রাখব। অভিযানে সশস্ত্র বাহিনীর সহযোগিতা নেওয়া হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, তারা যেহেতু বেসামরিক প্রশাসনকে সহযোগিতা করার জন্য মাঠে আছে, প্রযোজ্য ক্ষেত্রে অভিযানে তাদেরও সহযোগিতা কাম্য হবে। থানা ফাঁড়ি থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার হওয়া করা হবে। তাছাড়া দাগি অপরাধী ও ছাত্র জনতার হত্যাকারীদেরও আইনের আওতায় নিয়ে আসা হবে। আইজিপি বলেন, কতিপয় উচ্চাভিলাষী পুলিশ কর্মকর্তার কারণে বাহিনীতে কিছু সমস্যা রয়েছে। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। পুলিশ সূত্র জানায়, বৈধ অস্ত্র জমা দেওয়ার ঘোষণা শিল্পপতি, ব্যবসায়ীদের সহ বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে তৈরি হয়েছে অস্বস্তি। অনেকে নিজেদের নিরাপত্তাহীনতায় শঙ্কা রেখেছেন, কারণ পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে সরকার পতনের দিন অনেক থানা পুলিশ ফাঁড়ি আক্রান্ত হয়েছে, ভস্মীভূত ও ধ্বংস হয়েছে পুলিশের অনেক স্থাপনা। পুরো সক্ষমতায় ফেরেনি এখনও পুলিশ। গত রবিবার আন্দোলন পরবর্তী সময়ে অঙ্গীভূত অনেক আনসার সদস্য কাজে যোগ দেননি। মামলার আসামি হওয়ার পরে অনেকে পালিয়ে বেড়াচ্ছেন। পুরোদমে চালু হয়নি পুলিশের টহল ও তল্লাশি কার্যক্রম, নেই সন্ত্রাসী, চাঁদাবাজ ও দুর্বৃত্তদের গ্রেপ্তারের সাঁড়াশি অভিযান। তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বশীল ব্যক্তিরা বলেছেন, শঙ্কার কোনো কারণ নেই। পুলিশের সক্ষমতা ফিরে এসেছে। বৈধ, অবৈধ ও থানা ফাঁড়ি থেকে লুণ্ঠিত সব ধরনের অস্ত্র উদ্ধারে বিশেষ অভিযান বা সশস্ত্র বাহিনীর সহায়তায় যৌথ অভিযান পরিচালনা করা হবে।